লাকি আক্তার আবারও দেখা যাচ্ছে লাইমলাইটে চলে আসছে। অনেক দিন ধরে নির্জীব ছিল, হঠাৎ করে ধূমকেতুর মতো আবার আবির্ভূত হয়েছে, অনেকটা ওই যে হ্যালির ধূমকেতুর মতো। ছিয়াত্তর বছর পর পর পৃথিবীর আকাশে এটা দেখা যায় না। সর্বশেষ দেখা গেছিল কত, উনিশশো পঁচাশি না কি ছিয়াশি সালে। এরপর ছিয়াত্তর বছর পরে আবারও বাংলাদেশের আকাশে দেখা যাবে। তো দুই হাজার তেরো সালে ওই যে গণজাগরণ মঞ্চের নামে যে আন্দোলন হয়েছিল, যারা নাকি বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধ করছিল, তাদের ফাঁসির দাবিতে এরা একটা বিশাল আন্দোলন গড়ে তুলছিল, যেটা নাকি শাহবাগে তারা করছিল, এবং সেখান থেকেই আসলে শাহবাগী শাহবাগী এই নামটা আসছে, তাই না? তো তখন এই লাকি আক্তার এ আবার কিন্তু আওয়ামী লীগ করে না, করে হলো ওই যে ছাত্র ইউনিয়ন, অর্থাৎ সে করে যে ছাত্র ইউনিয়ন, যেটা নাকি ওই যে এই কমিউনিস্ট পার্টির ছাত্র সংগঠন। তো তখন এই লাকি আক্তার বিরাটভাবে স্লোগান দিয়ে একেবারে ব্যাপকভাবে পরিচিতি পাইছিল। অনেকদিন ধরে সে চুপচাপ ছিল, এখন হঠাৎ করে বাংলার আকাশে উদিত হলো এবং একই সঙ্গে দেখা গেল যে বিভিন্ন বিভিন্ন গোষ্ঠী থেকে, বিশেষ করে শিবির, তারপরে বৈষম্য বিরোধী যে ছাত্র যারা এই পাঁচ আগস্টের গণঅভ্যুত্থান ঘটিয়েছে, তারা দেখা যাচ্ছে যে তারাও মিছিল টিছিল বের করে এই যে লাকি আক্তারকে গ্রেপ্তারের জন্যে তারা দাবি জানাচ্ছে। লাকি আক্তারের অপরাধ কি, তাকে কেন গ্রেপ্তার করতে হবে? লাকি আক্তার সেও কিন্তু একটা সভা করে মিছিল করে সেখানে বর্তমানে বাংলাদেশে চলমান যে ধর্ষণ, তারপরে যে কাটাকাটি, মারামারি, নির্যাতন, গণগ্রেপ্তার, বিশেষ করে ধর্ষণ, নারী ধর্ষণ যে বিষয়টা, এই বিষয়ের উপরে প্রতিবাদ জানিয়েছে এবং জানিয়েছে অতি সত্বর এগুলোকে কঠোর হস্তে দমন করতে হবে, আর যারা যারা ধরা পড়ছে তাদের দ্রুত বিচার করতে হবে এবং দেশে চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতির কারণে অন্তর্বর্তীকালীন সরকারের ওই যে সরকারের ওই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তার পদত্যাগ দাবি করেছে, তা তো করতেই পারে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন ক্ষমতা বসেন, উনি তো বলছিলেন যে আপনারা যেমন ইচ্ছা খুশি সমালোচনা করবেন, আপনাদের বাক স্বাধীনতা দেয়া হলো, তো সেটারই চর্চা করতে আসছে, তাই না এই লাকি আক্তার। তো তাহলে তাকে বলা হচ্ছে গ্রেপ্তার করতে হবে, তার অপরাধ কী, মানে কী অপরাধে তাকে গ্রেপ্তার করতে হবে, এটা তো আমার মাথায় ঢোকে না। এবং আমি যতটা জানি বিভিন্ন সূত্র থেকে দেখলাম যে ওই যে গণ অভ্যুত্থানের আগে বর্ণ বৈষম্য যে বিরোধী ছাত্র আন্দোলন, তার সাথেও কিন্তু লাকি আক্তারের কিন্তু সম্পৃক্ততা ছিল। অর্থাৎ সে হয়তো মাঠে এসে সরাসরি এরকম ভূমিকা পালন করে নাই। যতটুকু জানা গেছে সে এখন বিয়ে শাদী করে স্বামী সংসার নিয়ে আসে ব্যস্ত, সম্ভবত সেই কারণে তখন এরকম অ্যাক্টিভলি তাকে দেখা যায় নাই মাঠে, বাট একাত্মতা পোষণ করছিল, অর্থাৎ শেখ হাসিনার উৎখাতের পক্ষে ছিল সে। তো এখন যে কোনো সুনাগরিকই বাংলাদেশে যারা বাস করে, বাংলাদেশে যে আইন শৃঙ্খলার যে অবনতি সেটা তো স্বাভাবিকভাবে কেউ মেনে নিবে না। যেমন এই আমি কানাডাতে এবং আমেরিকাতে আমি যেখানে এখন আছি, এখানে কিছু কিছু বন্ধুবান্ধব তারা ওই শীতের সময় বাংলাদেশে যাইতে চাইছিল, কিন্তু যাইতে পারেনি, কারণ তারা খুব আতঙ্কে আছে, বাংলাদেশে গেলে না জানি কোন বিপদে পড়ে। পরিস্থিতি কিন্তু এরকম, বাইরে থেকে যে বাংলাদেশের যে ধরনের খবর টবর প্রচার হচ্ছে, সেখানে এই সমস্ত দেশে বসবাসকারী যে কোনো ব্যক্তি কিন্তু ভয়ে ভীত হতে পারে যে বাংলাদেশে গেলে পারে না জানি কোন হুজ্জতির মধ্যে পড়ে, না জানি কোথায় তার উপরে ডাকাতরা, তারপরে ছিনতাইকারীরা হামলে পড়ে, অথবা যে কোনো ঠুনকো অপরাধে, অপরাধ না মানে যে কোনো একটা পরিস্থিতির মধ্যে দেখা গেল যে হেনস্থার শিকার হলো। তো এই জন্য অনেকেই যাইতে চাইছিল বাংলাদেশে, বিশেষ করে শীতকালেই যায়, কারণ শীতকালে এদিকে তো প্রচণ্ড বরফ টরফ পড়ে, চিন্তা করে যে ঠিক আছে যাই এই দুই এক মাস বাংলাদেশে কাটিয়ে আসি, ওখানে তো আর শীত টিত পড়ে না, কিন্তু তারা যায় নাই। তো এই মতো একটা অবস্থার প্রেক্ষিতে লাকি আক্তার যখন আবার মাঠে এসে এইগুলো বন্ধ করার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছে, এটা তো খালি লাকি আক্তারের দাবি কেন, এটা তো বাংলাদেশের সব মানুষেরই দাবি। এমনকি যারা নাকি এই যে এই লাকি আক্তারকে গ্রেপ্তার করার কথা বলছে তাদেরও কি দাবি না? তারাও কি চায় না যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক? যেভাবে গণহারে এই হত্যা, ওই বিশেষ করে এই যে এই ধর্ষণ হচ্ছে, হত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, তো যে ছাত্র তার এগেনস্টে তাকে গ্রেপ্তারের দাবি জানালো, তারা কি চায় যে না এই বাংলাদেশে এরকমই চলতে থাকুক, নাকি তারা যেভাবে মব কালচার তৈরি করে যা ইচ্ছা খুশি করতেছিল এটার এগেনস্টে লাকি আক্তার এসে দাঁড়িয়েছে, এই জন্যই তাদের মাথায় বাস পড়ছে কি বুঝলাম না। তো এখন সরকার কি করবে? এই বর্ণ এখন যারা মানে লাকি আক্তারের বিরোধিতা করছে, আমি জানি না আসলে তারা কারা, তবে ধরে নিচ্ছি এরা ওই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাটে তারাই হবে আর কি। কারণ ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ওই মানে ঢাকা শহরের যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ধরনের মিছিল বের হয়েছে লাকি আক্তারের এগেনস্টে। এখন ঠিক বুঝছি না যে এখন সরকার কি করবে, কোন অপরাধে এখন এই লাকি আক্তারকে গ্রেপ্তার করবে, তার বিরুদ্ধে কি কোনো মামলা আছে, সে কি কোথাও গিয়ে মব ভায়োলেন্স করছে? ওই যে কয়েকদিন আগে দেখলাম যে এক একটা মেয়ে যে নাকি সমন্বয়কারী ছিল, সে কোন এক আওয়ামী লীগের এক বাড়িতে গিয়ে মানে দখল করছে, করে দশ কোটি টাকা চাঁদাও চেয়েছে। আবার পরে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করে যে আপনি কেন এই বাড়ি দখল করতে আসলেন, তখন সে বলছে আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর দখল করা এটা তো বৈধ, অর্থাৎ তার কাছে এটা গনিমতে মালে গনিমত। দুর্দান্ত ব্যাপার, তাই না? পরে টাকা টুকা না পেয়ে কী করছে, ওই বাড়ির মধ্যে বিশ পঁচিশটা পাগল ছাগল ঢুকে দিছে। তবে দেখলাম যে অতঃপর তাকে আবার পুলিশ গ্রেপ্তার করছে অবৈধ বাড়ি দখলের অভিযোগে। এখন সে কি এখনও হাজতে আছে কিনা কে জানে, নাকি ছাড়া পেয়ে গেল। বেশিক্ষণ হাজতে থাকার তো কথা না, কারণ এখন এরাই তো দেশ চালাচ্ছে, তাই না? এদের হাজতে ঢুকিয়ে রাখবে এত সাধ্যকার। তো এটা আমার কাছে একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার মনে হলো যে তাহলে হচ্ছেটা কি, যে গোষ্ঠী যে গোষ্ঠীর সমর্থনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আছে তারাই বলছে লাকি আক্তারকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে তার অপরাধ কি? অপরাধটা তো এখনও আমরা শুনি নাই। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে একে গ্রেপ্তার করবে? আমার ধারণা এই লাকি আক্তারকে যদি গ্রেপ্তার করে তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু রুখে দাঁড়াবে এখন, কারণ অ্যাটলিস্ট লাকি আক্তার তো কোনো আকাম কুকাম করে না এই পর্যন্ত, তাই না? তো তাহলে তা সে এই বাংলাদেশে যে পরিস্থিতি চলছে এটা নিরসন চেয়েছে, যে কোনো নাগরিকইতেই চায়। বাংলা বাংলাদেশে হেন কোনো নাগরিক আছে যে বলবে যে না না না, বাংলাদেশে যে ধর্ষণ হচ্ছে, যে মারামারি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, ভাঙচুর হচ্ছে, জ্বালাও পোড়া হচ্ছে, এটা চলতে থাকুক? কেউ তো চাইবে না। সবাই তো চাইবে যে জনমনে স্বস্তি ফিরে আসুক, দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। তো সেটাই ফিরে আসার জন্য এই লাকি মাঠে নামছে, এর বাইরে তো কিছু করছে বলে মনে হয় না। তো যাই হোক, লাকি আক্তারের এগেনস্টে কি অভিযোগ এবং কি অভিযোগে তাকে গ্রেপ্তার করতে হবে, এটার যদি এর বিরোধিতাকারীরা একটু পরিষ্কার করে বলতো তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা উচিত। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।